বন্ধুরা, বউ ভাতের দুপুরের থেকে এরকমভাবে সাজলাম, এরকমভাবে লুকটা দিয়েছি হালকা ফুলকা, তো বেশি কিছু সেইভাবে সাজলাম না। তো রাত্রেবেলা একটু গর্জেস করে সাজাসাজির ব্যাপার আছে। আর বউ কিন্তু অলরেডি ঢুকে গেছে, চলো তোমাদেরকে দেখায়। আর পার্ট 2 পার্ট 3 থেকে তোমাদেরকে শুরু করলাম কিন্তু। তো আজকে আবার ব্লগটা শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার, তো মঙ্গলবারের দুপুর থেকে আমি আবার কিন্তু ব্লগটা স্টার্ট করলাম কনে আসা থেকে। তো চলো দেখতে থাকো, বোর কনে নামছে। তো চলো তোমাদেরকে একটু দেখাতে থাকি, তোমরাও একটু দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the
এবার সোজা নিয়ে চলে এসো, সোজা। এই নামাবে না, নামাবে না।
কেপি তুমি পেছিয়ে যাও। রাহি তুমি পেছিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ করো।
প্রদীপটা একটু ঘুরিয়ে নাও এইদিকে, চুলটা যেন লাগে না।
প্রদীপটা পূর্ব মুখে করে নাও।
প্রদীপটা এদিকে পিছন দিকে নাও, তোমার সামনের দিকে নাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, প্রদীপ হয়ে গেছে, ঠিক আছে
প্রদীপটা তোমার কোলের দিকে নাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না, থালাটা ঘুরিয়ে নাও।
নিভে গেছে, নিভে।
ওই ইয়েটা কি বলে আলনাটার নিচটাতে জায়গা আছে, ওখানে ঢুকিয়ে যাবে।
একজনের ছবি আঁকে এক মনে হয়ে মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও হই আবার সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও হই আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো আবার চার চাকায় উঠে পড়েছি, এক জায়গায় ঘুরতে যাচ্ছি। এইমাত্র কিছু কিছু জন উঠেছে। এখানে কি হবে তুমি আবার বলো তো একটু।
ওই দিদি হবে।
হ্যাঁ দিদি হবে, এক দিদি উঠেছে। আর এদিকে হচ্ছে এই যে ছেলে, ছেলের বাপ, আর এইদিকে
মস্তানটা।
তো চলো কোথায় যাচ্ছি একটুখানি তোমরা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে একটা আমি খুব সুন্দর জিনিস দেখাই। এটা একটা আমিও প্রথম দেখছি। তো নিচে নদী দেখতে পাচ্ছ, আর ওপরেও একটা কিন্তু নদী, মানে দুটো নদী। চলো তোমাদেরকে দেখাই কাছ থেকে। এই নদীটা তোমরা দেখতে পেলে, এটা নদীটা, তার উপর একটা যে ব্রিজ আছে ওইটা ওর উপর নদী।
এটার নাম শালি নদী।
তোমাদেরকে দেখায়।
সোনামুখীর অনেকগুলো ছেলে আমাদের লাইভে থাকে,
এটা দিয়ে একটা আবার রাস্তা আছে, সাইকেল মোটর সাইকেল যায় এইটা।
বাবি দাঁড়া, ওই ফুটবল একাডেমি আছে এখানে,
আর এইটা দিয়ে কিন্তু এই একটা নদী, এটা দিয়ে একটা সরু নদী চলে গেছে, আর এইটা একটা নিচে বড় নদী। মানে খুবই একটা অবাস্তব নদী এটা, আমি আর প্রথম দেখলাম। এইটা দিকে একটা জল বয়ে যাচ্ছে, এইটা দিকে একটা জল বয়ে যাচ্ছে। ভেবো না কিন্তু একই, আলাদা আলাদা, দুটো আলাদা আলাদা।
আবার নদীর ওপর দিয়ে রাস্তা।
হ্যাঁ, নদীর উপর দিয়ে আবার মোটরসাইকেল সাইকেল যাওয়ার রাস্তাটি আছে। কত রকমের সিস্টেম বাবরা, আমি এই ফোনে প্রথম দেখলাম। তো চলো এখন নদীতে নিচে নামবো এখন। হ্যাঁ দেখো সব নিচে কত তাড়াতাড়ি নেমে গেল, নামবো কি করে?
ক্যামেরাটা অফ করো।
অনেকটা খাদ্য।
আসবে তো আমার সঙ্গে এসো, নামবে তো।
হ্যাঁ নামবো তো, চলো আগে নাবি।
তোমরা কি অ্যাডভেঞ্চারে এসেছো? Man versus world. কমসে কম 3-4 তলা হাইট হবে এটা। 3 তলা তো বটে। এবার সোজা হয়ে যাও, পারবে এবার।
আমাদের কুকুরটা
এইটাই বলছি, 3 তলা তো এক কথায় আসতে।
তিনতলা থেকে নিচে নামলাম, পুরো হামাগুড়ি দিয়ে দিয়ে হামাগুড়ি দিয়ে পুরো নামলাম।
আর এইটা যখন জলে বর্ষাকালে এটা দিয়ে হু হু শব্দে জল যায়।
এইটা কি আসল নদী না আরো ওইদিকে নদী আছে?
এইটাই নদীটা,
ওই রাধামোহনপুর উত্তরে ওই সাইড দিয়ে আছে না, সেই দামু দামু কি বলে।
জঙ্গল।
আমি ওইটা একাই হলেই পারতাম, বুঝলে তো? এখানটা।
তো বন্ধুরা দেখো এখানে তো আমি নেমে পড়েছি, কিন্তু অলরেডি পাহাড় থেকে নেমে পড়েছি, আর যা নামতে কষ্ট হলো না। আর দেখতেই পাচ্ছ ভিউটা এত সুন্দর যে কি বলবো, প্রচণ্ড ভিউটা সুন্দর, তো অসাম অসাম। আর এখানে তো অনেক বন্ধুদেরকে পেলাম, সাবস্ক্রাইব বন্ধুদেরকে। তো এখানে তো অনেকজনকে পেয়ে গেছি বন্ধুদেরকে, ওরা মুর্শিদাবাদ, হ্যাঁ একদম মুর্শিদাবাদ থেকে ভিডিও দেখে।
ওরা মুর্শিদাবাদ থেকে দেখে আমাদের ভিডিও।
যাই হোক এখানেতে মেঘলাও করছে, কখনো রোদও উঠছে, প্রচণ্ড রোদটাও লাগছে। তো এখানে কিছু কিছু আমি শর্ট ভিডিও বানালাম। তো এখানে পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, আমাদের ওখানে এরকম পরিবেশই নেই, তোমরা তো দেখতেই পাও। আর হয়ে গেল, স্নান হয়ে গেল ওদের, আমি যে কারণে এসেছিলাম। হ্যাঁ এই ময়না কি বললো জানো তো, কি বালা আনতে এসেছে। তো চলো এখানে ওই দেখো কত মোষ, একটু ঘোরাঘুরি করে দেখছি, দেখে এবার বাড়ি চলে যাব, মানে বিয়ে বাড়ি আবার যাব। তো খাওয়া দাওয়া এখনো হয়নি।
গাড়ি ছেলে,
হ্যাঁ, খুব ধাই করে পড়বে এখন। খালি পায়ে হলে ঠিক আছে। হ্যাঁ,
চলো এবার বাড়ির দিকে যাই, অনেক হয়েছে লাফুনি ঝুপুনি।
চলো চলো চলো, শ্যাওলা দেখে দেখে যাবো। এই পাহাড়টা উঠবো কি করে? আমার ছেলে উঠলো কি করে?
কই সে উঠেছে না উঠে নাই?
সে কি আর নিচে আছে?
গেছে তো আমার ছেলে।
ছেলে গেছে। আমরা কতটা নিচে আছি? প্রায় 3-4 তলা হবে নাকি রাজু? আমাদের গাড়িটাকেই দেখা যাচ্ছে না, এত গভীরে আছি আমরা। বাবারে বাবা, এখন কনস্ট্রাকশন চলছে। হ্যাঁ, তো সারা বছরই কাজ হয়। তো চলো বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে।
তো ওখান থেকে চলে আসার পর একদম সোজা খাবার টেবিলে বসে গেছি, বসে নিয়ে এবার বসবো এই টেবিলে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার খাবার টাইমও হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেল থেকে তো একটু রেডি টেডি আবার হতে হবে। তো চলো খাবার খেতে এখন বসি, কি রান্না করেছে জানি না। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করব। ভাত, ডাল আর শাক ঘন্ট
আপাতত
আপাতত এই।
কোন শাক এগুলো?
ফুলকো শাকের ঘন্ট। না শোনা, চলে এসো। তো বন্ধুরা দেখো বিকেল হয়ে গেছে, মিষ্টির প্যাকেট করতে বসলাম কনে যাত্রীদের জন্য।
না গো, এই তো আমি দিচ্ছি গরমে ঝটপট।
ওইখানে মিষ্টি আছে, ওখানে মিষ্টি আছে, ওগুলো তো দেওয়া হবে নাকি?
হ্যাঁ, আমি শিখিয়ে দিচ্ছি।
এইগুলোতেই আছে মিষ্টিগুলো মেয়ের নাকি?
হ্যাঁ, তোমরা এটা মুড়তে যদি পারো তাহলে মোড়ো, আর যদি বলো না আমরা সুবিধা বসিয়ে দেবো, তোমরা বসিয়ে দাও।
এটা এখন কি ব্লগিং চলছে?
বসিয়ে দিচ্ছি সব যখন নাকি?
কি ব্লগ চলছে এটা?
হ্যাঁ এই যে প্যাকিং চলছে
কিসের?
প্যাকিং কনে যাত্রীদের প্যাকিং চলছে মিষ্টির।
সেটা বলো।
হয়ে গেছে।
বলা হয়ে গেছে।
তো এখানে গামলায় মিষ্টি আছে দু কালারে, আর এখানে আছে চকলেট টকলেট আছে নাকি?
এখানে আছে, প্যাকেটে আছে,
ওই জারগুলোর ভিতর কি আছে?
দেবো একটা করে
না চকলেট কি হবে গো? কি বাচ্চা আসবে নাকি?
খেয়ে দেখো। চকলেট টকলেট বললো রাকেশ।
চকলেট কিসের এটা? দারুণ, দাঁড়াও খেয়ে তো দেখি। হ্যাঁ টক। মুখ দেখো কেমন হয়ে গেছে চকলেট খেয়ে।
কি নাম ঝিলিক? বাবি চেঁচাবে দে। বাবা ন কোচ, ন কোচ, ন কোচের গো।
ছোট।
ক্যামেরা ঘোরায় না।
তো বন্ধুরা আর দেখো একটুখানি সামনের বাজার আছে, এখানে বাজার দিকে একটু ঘুরতে চলে এসেছি ওই ড্রেস পরে। তো তোমাদের দাদা ভাই এসেছে, আর এসে এক দিদি ভাই, যে দিদি ভাইয়ের সাথে বিয়ে বাড়িতে এখন এসে একসাথে জুটি হয়ে গেছি।
ম্যামও
তো মোমো এখানে নাকি মোমোটা খুব ভালো, সেই জন্য একটু মোমো খেতে এলাম। তো অলরেডি কিন্তু একটা আমি মুখে ভরে নিয়েছি, আর তোমার দাদা ভাই চলছে আর ওরও খেতে শুরু করে দিয়েছে। তো চলো মোমোটা খেয়ে নিই, তারপর চলে যাবো। তো চলো, তো বিয়ে বাড়ির ভালো মন্দ খাবার ছেড়ে মোমো আইসক্রিম খেতে চলে এসেছি, বুঝতে পেরেছো?
দিয়ে দিতে, হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গোটাই খাই।
তো সুন্দর করে বানাচ্ছে, সীতাভোগ দিচ্ছে।
খাও না, খেয়ে দাও, ভালো, প্রতিটা ফ্লেভার ভালো। এগুলো লোকালের তো। এখানে কেন খাবো? আমাদের ওখানে
আমি না ও না খেলে বুঝে এইসবের সম্বন্ধে আমার না তুলে নাও। দেখো একদম রেডি আইসক্রিম।
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ঝ্যাকাস
হ্যাঁ বলো ঝাঁকাসটা।
ঝাঁকা নাকা হয়েছে একদম সেই যা।
তো ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম, ছেলে এই যে গাড়ি এঁকেছে, কি সুন্দর দেখো একটা গাড়ি এঁকেছে বোলেরো, তাই তো?
বলে দো।
আর ছেলের জন্য আমি মোমো এনেছি আর আইসক্রিম নিয়ে এসেছি। ধরবে সোজা সোজা করে হ্যান্ডেলটা ধরিয়ে দে, হ্যান্ডেলটা ধরো, হেলে গেলে আমাকে ধরিয়ে দে এটা।
কোনটা?
হ্যাঁ তো চলো ছেলেটাকে খাইয়ে দিই এগুলো, তো তারপরে আবার রেডি টেডি হতে হবে। আজকে যেহেতু কনে যাত্রীরা সব চলে আসবে মেয়ের ঘর থেকে, সে তাড়াহুড়ো করছি, এবার একটু রেডি হবো। চলো। তো গাইস একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর অলরেডি ডিজে বক্স বাজছে, বেশি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারবো না কারণ কপিরাইটের ব্যাপার আছে। তো যতটুকুনি পাচ্ছি বক্সের কাছ থেকে দূরে ভিডিওটা করব, শ্যুট করব। তো তোমরা শুধু একটুখানি প্লিজ দেখতে থাকো কিন্তু। তো যাই হোক এইভাবে একটু সাজলাম। তো চলো তোমাদেরকে ফুল লুকটা আমার একটুখানি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই।
তো তোমরা দেখতেই পেলে এইভাবে একটুখানি সেজেছি। তো রিসেপশনে যেহেতু পার্টিতে পার্টির ভাবে সেজেছি, বেশি কিন্তু ইজি বিজি গিজি সাজলাম না। তো যেহেতু আজকে পার্টি রিসেপশন, সেই জন্য পার্টির মতনই সাজলাম। তো প্লিজ কমেন্টে আমাকে জানিও কীরকম আমি সাজেছি আর কীরকম আমাকে লাগছে দেখতে। আর প্লিজ এইভাবে যে ব্লাউজটা পরেছি তোমরা দেখতেই পেয়েছো ব্লাউজটা অবশ্যই। তো যাই হোক, এইভাবে একটুখানি সাজলাম। আর এই হাতে শুধু জাস্ট চুড়িটা পরেছি, আর এই যে কানের। তো যাই হোক চলো, আর কি করছি না করছি দেখতে থাকো সঙ্গে।
একটুখানি নাচ টাচ করে, একটুখানি নয় বেশ একটুখানি নাচ হয়ে গেছে। তো এসেছি খাবার টেবিলে বসতে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো খেতে বসে গেছি। জায়গা প্রচুর ইয়ে হচ্ছিলো, বোঝোই তো যেখানে যাই সেখানে মানে মারপিট লেগার মতন খাবার, মানে খাওয়া দাওয়া। তো খেতে শেষকালে, হ্যাঁ আমার বন্ধুদেরকে জানিয়ে দাও। বেশি খেও না, কম কম খাবে। আমাকে বলছে বেশি বেশি খেতে না, কম কম খেতে। বলছে আমাদের বন্ধুদেরকে বলছে, বলছে কম কম করে খেতে বলছে, আমাকে বেশি খায়, আমাকে বলে দাও তো।
না, খুব ভীষণ খায় থালা, থালা তো মানে এক থালা তো হয় না। হয় না।
তোমরা দেখেছো এক থালা করে আমরা খাই না, আমি খাই
না না, ভিডিওটা করার সময় অল্প খায়, ভিডিও করার সময় অল্প খায় আর লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়।
এ কি মনে হচ্ছে আমাকে? তাই মনে হয়, আমাকে তাই মনে হয় কি বলো তো, একটু জানাবে তো। তো ফাইনালি খেতে বসেছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নয়, ব্লগটা আমি শেষ করব। তো তোমাদেরকে গুড মর্নিংটা শুধু আমি জানালাম। তো দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি বাড়ি যাবো বলে। আর কাল থেকে যেহেতু ব্লগটা আমি শেষ করিনি, তো সেই জন্য ব্লগটা শেষ করবো এবার। তো বিয়ে বাড়ি থেকে এসে এক টানা চলছে। তো যাই হোক, একদম আমার ছেলেও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু গাড়িতে ব্যাগ বাঁধাবাঁধি করছে। আমি এবার শুধু জাস্ট চুলটা ছাড়াবো আর বাড়ি বেরিয়ে যাব। তো আর হ্যাঁ, বিয়ে বাড়ির ভিডিও কেমন লেগেছে অবশ্যই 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 কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না কিন্তু। তো জানি না তোমাদেরকে কতটা কি দেখাতে পেরেছি আর আমি কতটা কি এনজয় করতে পেরেছি, সেটা তোমাদের মুখ থেকে না শুনলে আমার কিছুই ভালো লাগবে না। তো প্লিজ প্লিজ কমেন্টে জানিও আমার বিয়ে বাড়ি তোমাদের কেমন লাগলো।
তো চলো, আমি তো প্রচুর প্রচুর এনজয় করেছি, প্রচুর একদম জমিয়ে মাস্তি করেছি। তো বন্ধুরা দেখো, এইমাত্র বাড়ি ফিরলাম, মানে বাড়ি একদম পৌঁছে গেলাম। যখন দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস কিছুই চেঞ্জ করিনি। তো যেহেতু কাল থেকে ব্লগটা আমি একভাবে টানছি, তো তোমাদেরকে শেষ করা হয়নি ব্লগটা। তো বিয়ে বাড়ি একদম গায়ে হলুদ থেকে একদম বিয়ে বরযাত্রী পর্যন্ত, আর তাছাড়া একদম রিসেপশনের পর্যন্ত। তো আমার বিয়ের ভিডিও কেমন লেগেছে, মানে আমাদের বিয়ে যেখানে গেছিলাম বিয়ের ভিডিও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই প্লিজ কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা তো একটা ব্লগে দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমি তিনটে পর্বেতে আমি দিয়েছি। তো প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর অবশ্যই তো জানিও যে আমার এনজয়টা তোমাদের কেমন লেগেছে, আর আমরা বিয়ে বাড়িতে কেমন কাটালাম সেটাও প্লিজ কমেন্টে জানাবে, কেননা আমার তো খুব মজা হয়েছে। এবার তোমাদের কতটা কি ভালো লাগবে আমি জানি না, তো সেটা তোমাদেরকে একটু জানানো ছিল। আর বাড়ি চলে এসেছি, আর বাসার পথে একটুখানি কচুরি নিয়ে এসেছি, সেটা খাবো, খেয়ে দিয়ে রান্নাঘরে ঢুকবো আর কি। তো রান্না বান্না তো একটু পরেই বসাবো, এখন ফ্রেশ ট্রেশ হই। আর চলো তাহলে এখানে আমি ব্লগটা শেষ করব। আর তোমাদেরকে আবার পরে আমি, মানে পরে নয়, কাল থেকে আবার তো ফিরে আসছি নতুন সংসারের ব্লগ নিয়ে। তো একঘেয়েমি ব্লগ তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। চলো টাটা।